2 উইকেটে ৯ রান নিয়ে চতুর্থ দিনে ব্যাটিংয়ে নামে পাকিস্তান। সাইম আয়ুব ও শান মাসুদ বেশ স্বাচ্ছন্দ্যে ব্যাট করছিলেন। অবশেষে তাসকিন আনলেন ব্রেক থ্রু।
Ball driven in the air and just as
Saim Ayub ২০ রানে আউট। ৪৭ রানে পাকিস্তানের ৩ উইকেট তুলে নেয় বাংলাদেশ। এরপরে দৃশ্যপটে এলেন পেসার নাহিদ রানা।
there is no.
প্রথম ওভারে ফেরালেন শান মাসুদকে। পাকিস্তানি অধিনায়ক আউট ২৮ রানে। এরপরও থেমে থাকেনি নাহিদের গতির ঝড়।
Oh, bat and what?
Babar Azam out ১১ রানে। ইনিংসে ২ ওভারে ২ উইকেট শিকার নাহিদের। এ নিয়ে বাবরকে ৪ ইনিংসে দ্রুত বিদায় করেছে বাংলাদেশ।
Oh, yes.
এবার নাহিদ রানা শিকার করলেন সৌদ শাকিলকে। বাঁহাতি এই ব্যাটার আউট ২ রানে। ৮১ রানে পাকিস্তানের ৬ উইকেট পতন।
Sweeps well.
এরপরই রিজওয়ানের প্রতিরোধ। লাঞ্চ পর্যন্ত আর উইকেট পায়নি বাংলাদেশ। লাঞ্চ বিরতির আগে পাকিস্তান তোলে ৬ উইকেটে ১১৭ রান। রিজওয়ান ৩৮ ও সালমান আঘা ৭ রানে অপরাজিত ছিলেন।
As well, just posted it.
Lunch বিরতির পর ৬ উইকেটে ১১৭ রান নিয়ে ব্যাটিংয়ে নামে পাকিস্তান। রিজওয়ান ও সালমান দুজনেই ক্রিজে সেট হয়ে যান। সপ্তম উইকেটে তারা করেন ৫৫ রানের জুটি।
I was talking about.
Mohammad রিজওয়ানকে ফেরালেন হাসান মাহমুদ। পাকিস্তানি কিপার ব্যাটারের সংগ্রহ ৪৩ রান। ১৩৬ রানে সপ্তম উইকেট পতন পাকিস্তানের।
And back to back.
এক বলও টিকতে পারলেন না Mohammad Ali. Tailender batter golden duck. Hasan মাহমুদের চতুর্থ উইকেট শিকার।
Yorker, then few shot.
পাকিস্তানের নবম উইকেট পড়ল ১৪৫ রানে। আবরার আহমেদ আউট ২ রানে। হাসানের পর নাহিদ রানার চতুর্থ উইকেট শিকার।
That'll be four.
এক প্রান্তে শেষ প্রতিরোধ সালমানের। মারমুখী ব্যাটিং করেন এই ডানহাতি। শেষ উইকেট নিতে মরিয়া বাংলাদেশ দল।
And just leans over to.
শেষ পর্যন্ত ১৭২ রানে অল আউট পাকিস্তান। ক্যারিয়ারে প্রথমবারের মতো ৫ উইকেট শিকার হাসান মাহমুদের। বাংলাদেশের সামনে টার্গেট ১৮৫ রানের।
It's mid on.
Well, no mid.
জয়ের লক্ষ্যে চমৎকার সূচনা টাইগারদের। বেশ মারমুখী ব্যাটিং শুরু করেন ওপেনার জাকির হাসান। চা বিরতির আগে বাংলাদেশ তোলে ৬ ওভারে বিনা উইকেটে ৩৭ রান।
Thumped. That is a
এক প্রান্তে ওয়ানডে মেজাজে ব্যাট করছিলেন জাকির। চা বিরতির আগে জাকির ২৭ ও সাদমান ৮ রানে অপরাজিত ছিলেন।
In the vacant zone for a boundary.
তৃতীয় সেশনে এক ওভারের পরই খেলা বন্ধ হয় আলো স্বল্পতার জন্য। বাংলাদেশের সংগ্রহ তখন বিনা উইকেটে ৪২ রান। বাংলাদেশের দরকার আরও ১৪৩ রান, হাতে ১০ উইকেট।
42 for no loss.